অন্যদিকে প্রধানমন্ত্রীর সভা আর তারপরেই রাজ্যে যোগী আদিত্যনাথ। 24শে জুলাই রাজ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী জঙ্গলমহলে সভা করবেন যোগী আদিত্যনাথ। আদিবাসী এলাকায় জনসংযোগ কর্মসূচি। প্রধানমন্ত্রীর সভার পরে এবার রাজ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। 24শে জুলাই রাজ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী জঙ্গল মহলে সভা করবেন তিনি, এমনটাই খবর এখনো পর্যন্ত। 24শে জুলাই রাজ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আরো বিস্তারিত জানবো, প্রতীশ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। প্রতীশ, ঠিক কি কি কর্মসূচি রয়েছে?
এটা চলতি মাসে ফের রাজ্যে আসছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। 24 তারিখ তিনি রাজ্যে আসবেন, এমনটাই বিজেপি সূত্রের খবর। মূলত জঙ্গলমহলে একটি সভা করার কথা রয়েছে যোগী আদিত্যনাথের এবং কার্যত যেটা মনে করা হচ্ছে যে প্রধানমন্ত্রী Narendra Modi, তার সঙ্গে সঙ্গে অবশ্যই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সাথে সাথে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি যোগী আদিত্যনাথ, তিনি রাজ্যে আসলে 2026 বিধানসভা নির্বাচনের আগে একটা আলাদা মাত্রা পাওয়া যেতে পারে ভোটের আঙ্গিকে। তার জন্য কিন্তু মূলত যোগী আদিত্যনাথকে রাজ্যে নিয়ে এসে সভা করানোর পরিকল্পনা এবং তার সঙ্গে সঙ্গে একটি আদিবাসী অধ্যুষিত এলাকায় সেখানে জনসংযোগ কর্মসূচিতে যাবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
ধন্যবাদ প্রতীশ।